আমার এখানে টোটাল টাকা আসছে হচ্ছে তিরিশ হাজার তিনশো টাকা। এই যে শাড়ি দেখেন, বৃদ্ধ মাটা কিন্তু অলরেডি কান্না শুরু করে দিছে।
আবার বাবা তো
আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে আমি হচ্ছে এই বৃদ্ধ মা আর হচ্ছে তার অসুস্থ ছেলেকে নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম। তো আপনারা দেশ এবং বিদেশ থেকে ওনাদের ভিডিওটা দেখে ওনাদের জন্য অনেক টাকা পয়সা পৌঁছাইছেন। অনেকেই আসা তাদের বাড়িঘর দেখে গেছে, অনেকে এসে তাদের বাজার করে দিয়ে গেছে। তো আজকে হচ্ছে আমার যে ভিডিও নিচে যে বিকাশ নাম্বার দেওয়া হয়েছিল, ওই বিকাশে তাদের জন্য যে টাকাগুলো আসছে সে টাকাগুলো দেওয়ার জন্য আজকে চলে আসছি। আপনাদের একটা জিনিস দেখাইতে চাইতেছি, সেটা হচ্ছে ওনাদের হচ্ছে কি কি প্রয়োজনগুলো ছিল আর জিনিসগুলো হচ্ছে ওনারা আসলে কিনতে পারবে না, ওনারা হচ্ছে দুইজনই বয়স্ক মানুষ। তো সেজন্য আমি জিনিসগুলো কিন্তু যে জিনিসগুলো ওদের গুরুত্বপূর্ণ জিনিস এগুলো কিন্তু আমি বাজার থেকে গিয়ে নিয়ে এসেছি। এখন আপনারা জানেন হচ্ছে বর্তমানে বর্ষার সিজন, তো ওনারা হচ্ছে লাকড়ির চুলে রান্নাবান্না করে। তো তাদের কথা চিন্তা ভাবনা করে আমি কিন্তু একটা গ্যাসের চুলো আর একটা সিলিন্ডার কিনেছি তাদের জন্য। আর তাদের ঘরে হচ্ছে এটা হচ্ছে টিন সেট ঘর, এখানে হচ্ছে সিলিংয়ে কিন্তু তাদের বেড়া নাই, যে গরম যে রোদের তাপগুলো পড়ে এটা কিন্তু সরাসরি ওদের গায়ে পড়ে। সেজন্য কিন্তু আমি এই গরমের তাপমাত্রা চিন্তা ভাবনা করে তাদের জন্য আমি বেড়া কিনেছি। আর ওনাদের কিন্তু ফ্যান নাই, কালকে এসে একজন একটা ফ্যান দিয়ে গেছে নতুন, সেজন্য আমি ফ্যান কিনি নাই। এই ফ্যানটা এখানে ফিটিং করা হবে। আর এই ফ্যানটা হচ্ছে তার ছেলে যে জায়গায় থাকে এখানে ফিটিং করা হবে। আর আপনারা যে টাকাগুলো দিচ্ছেন সে টাকাগুলো এখন হচ্ছে আমি এই বৃদ্ধ মায়ের কাছে বুঝাই দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধন্যবাদ প্রথম আপনাকে যে ওদের যে একটা মানে ভিডিও করার জন্য, যেহেতু আপনি ভিডিও করছেন বিদায় আজকে বাহিরে এই এবং প্রবাসে যারা এই ওনার ভিডিও লাইভ দেখছে সেই জন্য এটার উচিত হচ্ছে আপনি, সেজন্য ওদের একটা ভাগ্য ভালো। কারণ ওনার তো ছেলে আছে, কয়েকটা কয়েকটা ছেলে আছে, কারণ বিভিন্ন কারণে কারণে উনি ওদের সাথে থাকতেছে না এবং থাকলেও উনি সপ্তাহ খানিক থাকলে এরপরে ঝগড়া ফাসাদ করে উনি চলে যায়। এরপরে ওনার এই জামাই নাই, এখন ওই উনিও একটু এই মানসিক সমস্যা, ওই ছেলেটা ওনার নাম, আর সমস্যা বড় যে ছেলেটা আছে ওনার মানসিক সমস্যা। যাই হোক, এখন আপনার যে মানবিক যে মানবতার কাজ আপনারা করতেছেন, আপনাদেরকে আমি যারা যারা এদেরকে এই সহযোগিতা করতেছেন আজকে বা যারা বিগত দিনে আসছে এবং সামনে যারা আসবেন আমি তাদেরকে আমরা এলাকার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করেছি যে আপনারা ওদের পাশে দাঁড়ানোর জন্য। সাথে সাথে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে যে আপনি ওদের যে লাইভটা করেছেন সেজন্য সবার চোখে বিদেশ দেশে এবং বিদেশের সবার চোখে পড়েছে বিধায় আজকে ওনার একটা ভাগ্য ভালো হয়েছে আমি এটা মনে করি, সেজন্য আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
উনি হচ্ছে সম্মানিত একজন সর্দার মানুষ। তো ওনাকে হচ্ছে বাজারে পাইছি, ওনাকে ডাক দিছি, তো উনি আমার কথা শুনে কিন্তু সাথে সাথে চলে আসছে। তো আসলে এলাকার মানুষগুলো খুবই ভালো। তো আপনাকে একটা দায়িত্ব দিব, এই জিনিসটা, এই যে বেড়া আর হচ্ছে ওনার একটা ফ্যান আছে, খরচার টাকা কিন্তু এখান থেকে হবে, আমি দিয়ে দিতে কত টাকা খরচ হয় আর কি। আপনি এই বেড়াটা একটা মিস্ত্রিরে মানে বলবেন কত টাকা লাগবে, এটা লাগাই দিবে। আর হচ্ছে যে ফ্যানটা আছে ওই বড় ফ্যানটা, ওটা ফিটিং করে দিতে যত টাকা লাগে ওনার কাছ থেকে নিয়ে টাকাটা ওই মিস্ত্রি খরচ দিয়ে দিবেন, ঠিক আছে? এই কাজটা আপনি করবেন। তো আপনারা দেশ এবং বিদেশ থেকে যে টাকাগুলো দিচ্ছেন, আমার এখানে টোটাল টাকা আসছে হচ্ছে তিরিশ হাজার তিনশো টাকা। এই বৃদ্ধ মায়ের কাছে তুলে দিতেছি। এই টাকা গুনতে পারবেন?
আল্লাহ
হ্যাঁ,
গণিত দাঁড়াইবে
আপনার কান্দতেছেন কেন? আপনার তো সুখের খবর। হ্যাঁ,
হাঁদর রাখি
এটা কানতে হইব না তো।
এত কষ্ট করি একটা
মহাদেশ একটা হওয়াকে
এত কষ্ট তুলে
এই এই যেগুলা যেগুলো দাঁড়াইছে এগুলো আপনার ছেলে ছেলে সন্তান মনে করবেন, ঠিক আছে? আর হচ্ছে ওনার জন্য এই যে কাপড় নিয়ে আসা হয়েছে, এই যে পছন্দই না সনিন,
একদম ঠিক আছে না রে?
পছন্দই না?
বরাবর আজকাল
হ্যাঁ, ফার্স্ট ক্লাসই না? হ্যাঁ, শাড়ি বা গদ্দিরা আইন গেছে তাড়াতাড়ি করিয়া রে।
সাড়ে কত কত
জন জন জন, এই যে আপনার শাড়ি দেখেন, বিধ মাটা কিন্তু অলরেডি কান্না শুরু করে দিছে। তো আচ্ছা থাক, এগুলো বলতে হবে না, আরে বলতে হবে না, এগুলো বলতে হবে না। নতুন জামা ফাইরে কেনলা আর এখন?
বালালা বালা বালালা মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাল্লাহ। হ্যাঁ, যারা টিয়া পয়সা দিয়ে তারা দোয়া করিবেন মন ভরিয়ারে।
হ্যাঁ
যারা এই টাকা পয়সাগুলো দিছে, যারা টিয়া পয়সা ওনারা দিয়ে এ তারা ওনার মন ভরে দোয়া করিবেন।
দোয়া করি বিয়া করলে দোয়া করি
বালা করে দোয়া করতে হবে।
আচ্ছা
আর তারা ন দিলে এতদিন বসে মরে যেতেন। হাজিরারও তিনবার গায়ে তিনবার আননি শরীর খুঁজি খুঁজি আর জান্য হারি
লুকিয়ে তো কথা দিল
আচ্ছা
এটা বাড়ির মধ্যে খেয়ে ন দেয়।
লুঙ্গি লাগবে না কথা কর দে।
বাড়ির মধ্যে গেলে আরো গেট গেড়ায় এখন আর রাখার হারি। তোমার তো সব হুয়া আছে, তোমার হতো নেই।
ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ,
তুই আবার আসো আর সাজাইও,
আইসুম আইসুম, প্রতি মাসে মাসে একবার করে আসুম।
আবার আসো, আবার আই সাজাইও। আর বাবার তো করে না আর রাতে মরি তাই কুমদার ভিতরে ওখানে চাই।
এইবে ভাই এইবে।